ওয়েদার চেঞ্জের জন্য দুজনের শরীরটা একটু খারাপ, সাথে সর্দিও লেগেছে। তাই আজ সন্ধ্যার পর দুজনে একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে গেছিলাম নিচে একটু হেঁটে আসবো আর গরম গরম মোমো খাবো, সেটা ভেবেই গেছিলাম। তো আমরা এখন যাব ওই যে এই দোকানটায়, এখানে বেশ ভালো মোমো পাওয়া যায়। আর দেখো আমার মুখ চোখের অবস্থা, সাথে সারা মুখ জুড়ে পিম্পলের বাস, কপালেও একটা উঠেছে, কি কিউট তাই না? আমাদের মোমোও চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন মোমো, সাথে ছিল একটা স্পাইসি সস, যেটা একটু বেশি স্পাইসি ছিল। তারপর আমাদের মনে হলো একটু স্যুপ খাই, তাই চিকেন thukpa অর্ডার করেছিলাম। সর্দির অবস্থায় খেতে বেশ ভালো লাগছিল। খেয়ে দিয়ে আমরা চলে গেলাম একটা স্টেশনারি শপে। আমাদের কিছু জিনিস নেবার ছিল, যেমন একটা ব্ল্যাক আর ব্লু পেন, একটা কাঁচি আর একটা বোথ সাইড ফোম সেলুটেপ। আর এখানে দেখো লাইটে আমার মুখের পিম্পলগুলো কেমন ভিজিবল হয়ে গেছে, কবে যে এগুলো ঠিক হবে আর ভাল লাগছে না। তারপর আমরা চলে এলাম একটা ফলের দোকানে, নিয়ে নিলাম ফল, মানে ফলের মধ্যে কলা আর কি। অনেক দিন ওটস খাই না, তাই কাল ওটস দিয়ে কলা খাবো। আর সাথে লাগবে দই, তাই এখানে একটা দইও নিয়ে নিলাম। দুজনে হাঁটতে হাঁটতে এবার বাড়ির দিকে রওনা হলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।